ঢাকায় মোহাম্মদপুর নামে একটা জায়গা আছে, আপনারা জানেন। এই মোহাম্মদপুর জায়গার তো অনেক রেপুটেশন। ওই মোহাম্মদপুর জায়গার মধ্যে একটা স্বর্গ আছে, যে স্বর্গের নাম জাপান গার্ডেন সিটি। তো এই স্বর্গের কিছু ফেরেশতা মিলে একটা অ্যাসোসিয়েশন করছে, যেটার নাম Japan Garden City Flat Owners Association. তো এই ফ্ল্যাট মালিক সমিতি এবং তাদের চামচা চুমচা যা কিছু আছে সবাই মিলে কিছুদিন আগে ঠিক করছে যে আমাদের তো এখন এই সমিতির জন্য একটা কাজ করা উচিত। কি কাজ করা যায়? চলো আমরা কুকুর মেরে ফেলি। 10টার মতো কুকুর এবং একটা দুইটা বিড়ালকে ওনারা বিষ খাওয়ায় মেরে ফেলছে। রাস্তার কুকুর বিড়াল খাবার টাবার এমনি ওরা পায় না। ওরা হঠাৎ দেখছে যে ও মানুষ আমাকে খাবার দিছে, খুবই ভালো। তো ওরা ওটা খাইতে গেছে, খাইছে, খাওয়ার পরে রক্ত বমি করতে করতে কুকুর বিড়াল মরে গেছে। আপনারা হয়তো খেয়াল করছেন পৃথিবীতে কিছু মানুষরূপী শয়তান থাকে, যারা যে শয়তান এটা তাদের হাতে পাওয়ার না গেলে বোঝা যায় না। এই শয়তানগুলা এনাফ ট্যালেন্টেডও না যে ওরা অনেক পাওয়ার পায়, অনেক বড় কিছু হয়ে যাবে। এদের দৌড়ে যে ফ্ল্যাট মালিক সমিতির সভাপতি, এলাকার অমুক সভাপতি, তমুক সভাপতি, ও পর্যন্তই। অনেক সময় আপনারা দেখবেন কিছু মানুষের সাথে অনেক খারাপ হয়। কিছু মানুষের ধরেন বাচ্চা হইছে, সেই বাচ্চা বিকলাঙ্গ, বা কিছু মানুষের মাত্র বিয়ে হইছে, তারপর জামাই বউ অ্যাক্সিডেন্ট করে মারা গেল, বা তার সুস্থ বাবা মা, সেই সুস্থ বাবা মা হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা গেল, এবং আমরা সবাই অবাক হই যে আহা, এত ভালো একটা মানুষ, এর সাথে এত খারাপ কেন হইল। আল্লাহ মাফ করুক, কারোর সাথে এইসব না হোক, বাট মাঝে মধ্যে আমার মনে হয় কেউ কেউ আছে যাদের সাথে যদি এরকম খারাপ জিনিস হয় তাহলে আমি খুব একটা দুঃখ পাবো না। ইনফ্যাক্ট বলতে খারাপ লাগে, দুঃখ তো পাবোই না, এমন হইতে পারে যে আমি হয়তো একটু খুশিও হব।